প্রয়াত শিলিগুড়ির প্রখ্যাত চিকিৎসক ডাক্তার পি আর সেন, কিন্তু মরে গিয়েও ডাক্তার পি আর সেন বেঁচে রয়েছেন কিভাবে? পরিবেশ প্রকৃতি আজ বিপন্ন বলে বিভিন্ন মহলে আলোচনার শেষ নেই। কিন্তু আমাদের শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ প্রকৃতি পরিবেশ নিয়ে কি বার্তা দিয়ে গিয়েছেন? গীতার তৃতীয় অধ্যায় দশম থেকে ত্রয়োদশ পর্যন্ত চারটি শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ প্রকৃতি পরিবেশের ওপর মূল্যবান বার্তা দিয়ে গিয়েছেন। এর মধ্যে একটি শ্লোক এই প্রতিবেদনে মেলে ধরা হচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, দেবানো ভাবায়তানেন তে দেবা ভাবায়ন্তু বাহ পরস্পরং ভাবায়ন্তঃ শ্রেয়া পরম ব্যবসাথ। এর অর্থ হলো, তোমরা এই যজ্ঞের মাধ্যমে দেবতাদের উন্নত করো এবং তাতে দেবতাগণও তোমাদের উন্নত করবেন। নিজের কোনো স্বার্থ চিন্তা না করে তোমরা একে অপরের উন্নত করে তোমরা পরম কল্যাণের পথে এগিয়ে যাও। এখন প্রশ্ন আসছে, যজ্ঞ কি? যে কাজ দেবতাদের খুশি করতে পারে তাই হলো যজ্ঞ। যেমন বাতাস বা বায়ুদেবকে খুশি করার জন্য এমন কাজ বা এমন যজ্ঞ করতে হবে যা তাকে পুষ্ট করতে পারে। বায়ু দূষণ না করা, বৃক্ষরোপণ করা ইত্যাদির মাধ্যমে বায়ু পুষ্ট বা শক্তিশালী হয়। সেই শ্লোক বার্তা দিচ্ছে প্রকৃতি বা পরিবেশের উন্নতির জন্য যজ্ঞ বা কর্ম করলে দেবতা আমাদের কাঙ্ক্ষিত আশীর্বাদ দেন। এবার আসা যাক এই প্রতিবেদনে হঠাৎ গীতার প্রসঙ্গ কেন টেনে আনা। সম্প্রতি প্রয়াত হয়েছেন শিলিগুড়ির বর্ষিয়ান চিকিৎসক ডাক্তার প্রীতিরঞ্জন সেন ওরফে ডাক্তার পি আর সেন। মৃত্যুকালে বয়স হয়েছিল চুরাশি বছর। তার মৃত্যুতে বিভিন্ন মহল শোকাহত। বেশ কিছুদিন ধরে বার্ধক্যজনিত রোগেও ভুগছিলেন তিনি। মানুষ মরণশীল, কিন্তু মৃত্যুর পরও অনেক মানুষ বেঁচে থাকেন তাদের কর্মের মাধ্যমে। ডাক্তার পি আর সেন মরে গিয়েও এখনো বেঁচে রয়েছেন এইসব গাছের মধ্যে। সবুজের মধ্যেই লুকিয়ে রয়েছে তার প্রাণ। অন্তত শিলিগুড়ির রথখোলা নিবাসী বরদাকান্ত বিদ্যাপীঠের শিক্ষক তথা বিশিষ্ট পুষ্পপ্রেমিক পুলক জোয়ারদার এমন কথাই জানাচ্ছেন। একটা সময় শিলিগুড়ি শহরে সুচিকিৎসক হিসেবে যথেষ্ট সুনাম অর্জন করেছেন ডাক্তার পি আর সেন। বহু গরিব অসহায় মানুষকে তিনি বিনা ভিজিটে চিকিৎসা করতেন। আবার চিকিৎসক হিসেবে যা রোজগার করেছেন তা দিয়ে আর দশজন চিকিৎসকের মতো নার্সিংহোম তৈরি করার পিছনে নজর দেয়নি। অথচ ইচ্ছে করলে তিনি একটি বড় নার্সিংহোমও তৈরি করতে পারতেন। শিক্ষক পুলক জোয়ারদার জানাচ্ছেন, চিকিৎসা পেশা থেকে তিনি যা রোজগার করতেন তার একটি বড় অংশ দিয়ে তিনি গাছগাছালির পিছনে খরচ করতেন। সবুজ পরিবেশ তৈরি, ফুল গাছ করা, বিনামূল্যে সবুজ গাছ বিলি করা তার অন্যতম একটি নেশা ছিল। এরকম মানুষ চিকিৎসক সমাজে কমই দেখা যায়। এই ভিডিও প্রতিবেদনে শুনুন শিক্ষক তথা বিশিষ্ট পুষ্পপ্রেমিক পুলক জোয়ারদার কিভাবে ডাক্তার পি আর সেনের স্মৃতিচারণা করেছেন।
এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো গাছের টব, গাছের চারা।
এগুলো ইয়ে আছে। ডাক্তারবাবুর সঙ্গে আমার পরিচয়, ডাক্তারবাবুর সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক।
এই পুলক বাবুর কাছ থেকে আমরা শুনবো। হ্যাঁ বলুন
সে আজকে উনি চলে গেছেন। আমি কোনোদিন তার অবদান আমার বাগানের যে করার পেছনে তার যে উৎসাহ অবদান আমি কোনোদিন ভুলতে পারবো না।
ডাক্তারবাবু বল, ডাক্তার
হ্যাঁ, আমার অবাধ যাতায়াত ছিল।
ডাক্তারবাবু বলতে ডাক্তার
হ্যাঁ, ডাক্তারবাবু বলতে ডাক্তারবাবু বলতে আমরা একজনকেই বোঝাই, ডাক্তারবাবু ডাক্তার পি আর সেন, প্রীতিরঞ্জন সেন।
হুম হুম
হ্যাঁ, তো উনি একদিন একদিন সকালবেলা এসে ডাকলেন ওনার বাড়ি, আমি গেলাম।
হুম
আমাকে বললো, পুলক আমি আর পারছি না, এই প্রচুর জল খায়, এই গাছগুলো তুমি আজকেই নিয়ে যাও, আমি একদম রাখবো না, আজকেই নিয়ে যাও। তো আমাকে এই যে ফার্ন দেখছেন, এটা মেডেন হেয়ার ফার্ন, এখানে একটা ট্রি ফার্ন আছে, আপনি গাছটা দেখান, হ্যাঁ একটা অরিজিনাল ট্রি ফার্ন, এখানেও একটা ফার্ন আছে। এই ফার্নগুলো আপনি উনি আমাকে দিয়েছিলেন আজ থেকে বারো তেরো বছর আগে। হ্যাঁ, এবং এখানে তিনটে ফার্ন আছে।
মোট কটা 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 ফার্ন আছে? আচ্ছা, ফার্ন গাছ, ফার্ন যেটা।
হ্যাঁ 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 ফার্ন। তো উনি অ্যাকচুয়ালি আমি তো গাছপালা করি, পেরিনিয়াল বিশেষ করে ফার্ন বলেন, অ্যান্থুরিয়াম, অ্যান্থুরিয়াম, এগুলো কিন্তু ওনার হাত ধরেই শেখা। আমি এসে গল্প করবো। তো যাই হোক, এই বারো তেরো বছর বলে তোমার কাছে রাখো, আমি যতদিন বেঁচে থাকবো আমি এদেরকে ভালো রাখার চেষ্টা করব ডাক্তারবাবুর স্মৃতি হিসাবে, কারণ ওনার আহ কি বলবো, এটা ওনার প্রতি আমার শ্রদ্ধা জ্ঞাপন। আমি তো আর কিছু বলতে পারছি না। হ্যাঁ, আমি আর একটা কথা বলবো যে ওনার সঙ্গে প্রচুর ঘুরেছি, আড্ডা মেরেছি, সব করেছি। আমি দিলীপ বাবু, উনিও মারা গেছেন, কোচবিহারের দিলীপ দে সরকার, আমরা তিনজনে মিলে প্রচুর ঘুরেছি। এবং এবার একটা একবার ঘুরতে গেলাম হচ্ছে গরুবাথান পেরিয়ে একটা ছোট্ট গ্রামে, একটু পাহাড়ের উপর উঠতে হলো। ডাক্তারবাবু তখন যথেষ্ট বয়স, আজকে থেকে বারো চোদ্দ বছর আগেকার কথা বলছি।
হুম হুম
ওখান থেকে উনি একটা দেশি অ্যান্থুরি অ্যান্থুরিয়াম নিয়ে আসলেন।
হুম
ওনার ওনার অ্যান্থুরিয়াম বড্ড প্রিয়, এবং আমি আজকে বলছি আমার অ্যান্থুরিয়ামে আমি কিচ্ছু জানতাম না, ওনার হাত ধরেই আমার কিন্তু অ্যান্থুরিয়াম শেখা। এই যে এখানে অ্যান্থুরিয়ামটা দেখতে পাচ্ছেন, এই অ্যান্থুরিয়ামের চারাটা কিন্তু গরুবাথান থেকে, গরুবাথান পেরিয়ে একটা ছোট্ট পাহাড়ের টিলার উপর গ্রাম আছে, ওখানে একটা ছোট্ট নার্সারি, সেখান থেকে ডাক্তারবাবু এনেছিলেন, এনে লাগানো হলো। ডাক্তারবাবু পরের দিন আমাকে বলছে, ফুল ফুল দেখতে পারবো কিনা, বয়সও হচ্ছে। তো পরে ফুল ফুটলো আট সাত আট মাস পরে, যেই ফুল ফুটলো চারা বেরোলো, আমাকে বলছে দারুণ ফুল, তুমি একটা নিয়ে যাও লাগাও। এই যে ডাক্তারবাবু দেওয়া এই অ্যান্থুরিয়ামটা আজও আমার কাছে যত্নে রয়েছে। তো আমি এটাই বলতে যাচ্ছি যে মানুষ চলে যায়, এই যে মনে রাখার ব্যাপারটা, ওনার কাজের জন্য আমি, ওনার ভালোবাসার জন্য আমি, আমার হৃদয় উনি, আমি যতদিন কাজ করব, আমি যতদিন বেঁচে থাকবো, শুধু উনি না, উনি দিলীপ বাবু, তারাদা, বালুঘাটের তারাদা, আমার সোদপুরের ভীমদা আছে, হ্যাঁ, এরা আমার বাগানের জীবনে মানে কি বলবো একটা বিশাল অবদান, এদের কাউকে আমি ভুলবো না, আমি এত অকৃতজ্ঞ হতে পারবো না। হ্যাঁ, আমার বাগান করার পেছনে ডাক্তারবাবু অবদান আমি কোনোদিন ভুলবো না।
কারণ ডাক্তারবাবু চলে গেছেন, ডাক্তারবাবুর যে প্রাণ, সেই প্রাণগুলো এই গাছের মধ্যে আছে।
হুম, হ্যাঁ, আমি এখানে যখন আমি পরিচর্যা করি, কত স্মৃতি আছে ডাক্তারবাবুর, কি বলবো, উনি মানুষ হিসাবে কত বড় মাপের মানুষ ছিলেন। আর সমস্ত গরিব ভ্যান চালক, রিক্সা চালক, এদের চিকিৎসা উনি করতেন, সেটা বড় মনের পরিচয়। ডাক্তার হিসাবে কত বড় মন, কত বড় মাপের। আমি একটা ছোট্ট কথা বলছি, এটা জানি না আপনারা কেমন লাগবে। ওই ছুটির দিন হলে আমরা বেরিয়ে পড়তাম, ডাক্তারবাবু গাড়ি ছিল, আগে থেকে কথা আছে বারোটার সময় বেরোবো পুলক, তুমি কিন্তু রেডি থাকবে। তো যাই হোক, আমি বাগানের কাজ কাজ ছুটির দিনে একটু বেশি কাজ থাকে, হ্যাঁ ছুটির দিনে একটু বেশি কাজ থাকে, আমি খুব একটা রেডি হতে পারিনি, সাড়ে এগারোটা বেজে গেছে, ডাক্তারবাবু চলে এসছে। আমি তখন বাগানে কাজ করে নামছি, বিশ্বাস করবেন না, নভেম্বর মাস, দু হাজার তেরো সালের নভেম্বর মাসের মাঝামাঝি, আমি তেল মেখে স্নানে যাবো। ডাক্তারবাবু বলে বসেন, আমার পাঁচ মিনিট হয়ে যাবে, স্নান খাওয়া করে বেরিয়ে যাবো। আমরা যাবো অরবিন্দুদার বাড়ি হায়দারপাড়া, ওখান থেকে শান্তনু পালের বাড়ি, শিব মন্দির, শান্তনুদা উনিও কাজ করেন, হ্যাঁ খুব ভালো কাজ করেন সিজন ফ্লাওয়ার। তো ওনার বাড়িতে আমরা যাবো দেখতে ডাক্তারবাবুর সঙ্গে। আমি তেল মাখছি, হঠাৎ মনে হলো আমার সারা গা চিটপিট চিটপিট করছে, এবং এই ঘটনাটা অনেকেই জানে। তো আমি বললাম ডাক্তারবাবু কি হলো, আমার গোটা গা জ্বালা করছে। আমাকে বললো পেছনে ঘুরো, পেছনটা দেখি। পেছনে ঘুরলাম, বলে তুমি যাও স্নান করো, স্নান করে আসো, আমি তোমাকে বলে দিচ্ছি। বলছে তোমাকে কিন্তু প্রচন্ড ভোগাবে, আমি ওষুধ লিখে দিচ্ছি, কড়া অ্যান্টিবায়োটিক আজকে সন্ধ্যা থেকে স্টার্ট করবে, এটা হারপিস হয়েছে, তুমি কিন্তু হাই প্রোটিন খাবে, তোমাকে অনেক দিন ভোগাবে, এবং মনে রাখবে এটা কিন্তু নার্ভে অ্যাটাক করে, এটা কিন্তু ডিসিপ্লিন, মেরুদণ্ডের এক পাশে হবে, অন্যদিকে এরা কোনোদিন যাবে না। তো সত্যি আমার হারপিস হয়েছিল, ঘটনাটা অনেকেই জানে, আর আমার সঙ্গে যাদের সম্পর্ক আছে দীর্ঘদিনের বারো তেরো সাল থেকে, তারা জানে যে আমার হয়েছিল। এবং ডাক্তারবাবুর চিকিৎসায় কিন্তু আমি মুহূর্তে মানে সঙ্গে সঙ্গে ডায়াগনোসিস করলো, এবং আমি ওনার ডায়াগনোসিস একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক হলো, এবং আমি অনেকদিন ভুগেও ছিলাম। আর কি বলবো
আরেকটা আপনি কিছুক্ষণ আগে গল্পে বলছিলেন ক্যামেরার বাইরে, এখন ক্যামেরার মধ্যে আছেন আপনি, যে উনি কি তীর্থ তীর্থ দর্শন করে গেছেন আপনার বাড়ি?
আমি, মানে এইটা এটা কি বলবো, লোকে বিশ্বাস করবে কি করবে না, মানে আমাদের তো অবাধ যাতায়াত ছিল না, ইচ্ছে মতো উনি মানে বিশেষ করে শীতের সময় যখন বাগানে ফুল টুল ফুটতো, ছুটির দিন সকালে হোক বিকেলে হোক উনি চলে আসতেন। তো এইরকম একদিন ছুটির দিনে আমি আমরা সব স্নান খাওয়া করে ঘুমিয়ে গেছি, হঠাৎ কলিং বেল, দেখি ডাক্তারবাবু, এই চলো ছাদে যাবো। তো মানে ডাক্তারবাবু আসা মানে বড় কাপে লাল চা, এটা আমাদের একটা বড় কাপ ছিল, ওটাতে লাল চা খাবেন এবং বাগান দেখবেন, এটা কিন্তু উনি খুব প্রিয় ছিল ওনার। তো চা খেতে খেতে বাগান দেখলেন, বাগান টাগান দেখে নেমে যাচ্ছেন, আমি আমার স্ত্রী এগিয়ে দিচ্ছি ওই গেটের সামনে, যখন ও গেটটা লাগিয়ে দেবো বেরিয়ে যাচ্ছেন উনি, তোমরা যাও, তোমাদেরকে হ্যাঁ বিরক্ত করলাম, হুটহাট চলে আসি, তোমরা অসন্তুষ্ট হও কিনা, আমি তীর্থ দর্শন করতে আসছিলাম, তীর্থ দর্শন হলাম, এখন আমি যাচ্ছি। আমার গায়ে কাটা দিচ্ছে এই কথাগুলো, মানে আমার আমার জীবনের একটা প্রাপ্তি এই এই কথাগুলো আমাকে কিন্তু আজও পরিশ্রম যে করি আমি, আমি বাগান ভালোবাসি, এটা এটা শিখিয়েছি ডাক্তারবাবু। এই আমার এখন পঞ্চান্ন।
এখন আপনার বয়স? আচ্ছা, এই এই যে তীর্থ দর্শন বলতে উনি কি
হ্যাঁ, ওনার ভালো লাগার জায়গাটাই ছিল ফুল গাছ।
ফুল গাছ।
ফুল গাছ এবং ফুল দেখা, বিভিন্ন রকম ফুল ফোটানো, এটার মধ্যে আনন্দ পেতেন। শেষ দিকে আর নিজে করতে পারতেন না। আমার বাগানে একটা প্রাণ খুঁজে পেতেন উনি এবং বলতেন যে আমি হৃদয় সঞ্চয়, মানে আমি শক্তি সঞ্চয় করে নিয়ে গেলাম। তো এই যে তীর্থ দর্শন, এই কথাটা আমি দু একজনকে আমার খুব কাছের যারা তাদেরকে বলেছি। আজ আমি অন the camera বললাম, আহ আপনি জিজ্ঞাসা করলেন তাই বললাম।
এবং মানে আমরা দেখি জেনারেলি সাধারণভাবে এখন এই সময় যেটা প্রচলিত যে ডাক্তারবাবু মানে মানে একটা অংশ আর কি, যে তাদের সময় নেই, পেশেন্ট দেখা, দিন রাত নার্সিং হোম দৌড়া দৌড়ি এই করতে করতেই সময়, এমনকি পরিবারও অনেক চিকিৎসক সময় দিতে পারেন না, আর পেশেন্টদের নিয়েই পড়ে থাকেন।
হুম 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 একদমই তাই। না না, উনি মানুষ ছিলেন তো, উনি তো
সেইখানে উনি ওনার মতন চিকিৎসক, উনি চিকিৎসক তো রোগী দেখবেনই, কিন্তু তারপরে এই যে গাছপালার পিছনে সময় দেওয়া, এটা কি খুব দেখা যায়? দেখা
না না এটা এটা গাছে মানে এটা এটা মানে উনি একটু অন্য ধরনের মানুষ ছিলেন। আমাকে গল্প করেছেন যে ওনার যখন একদম জীবনের সেরা সময় চিকিৎসা ক্ষেত্রে, তখন উনি রাত্রি বারোটার সময় লাইট অফ করে ছাদে মোমবাতি এবং টর্চ জ্বালিয়ে গাছের পরিচর্যা করতেন। পাছে লাইট অন হয়ে গেলে কেউ না কেউ কলে ডাকবে, এই ভয়ে উনি রাত্রি বারোটার পরে। এখন যখন ডাক্তাররা দেড়টা দুটো পর্যন্ত মানে বিভিন্ন ডিসপেন্সারিতে যাচ্ছে, রোগী দেখছে, উনি কিন্তু বারোটার পরে গাছটা দেখতেন, বেঁচে থাকার আনন্দটা খুঁজে পেতেন। এইটাই তফাৎ, আর কিছু তফাৎ না।
নেচারের সঙ্গে,
না, একাত্ম হওয়া, এই এই মানুষ পাওয়া যাবে না। এই বললাম তো যে আমার মতো অনেক নতুনদের উনি উৎসাহ দিয়েছেন। আমি বললাম না, আমি অর্ধেন্দুদার বাড়ি গেছি ডাক্তারবাবুর সঙ্গে, অরিন্দম বলে একজন আছে, ভালো গোলাপ করে, উনি বলেন চলো পুলক অরিন্দমের বাড়িতেও যাবো। হ্যাঁ, অরিন্দম যদি দেখে তাহলে ও স্বীকার করবে যে ওর বাড়িতে।
অর্থাৎ অর্থাৎ এই যে সবুজ নিয়ে থাকা, গাছের কাছে থাকা, তাতে উনি ভালো থাকতেন এবং অর্থাৎ এই গাছ করে মানুষ আরো বেশি ভালো থাকতে পারে।
হুম, একদম। হ্যাঁ, এটা তো একটা আলাদা আনন্দ। মানে আজকাল তো সবাই ইঁদুর দৌড়ে ব্যস্ত, কার কত পয়সা, কার কত কত বড় গাড়ি আছে, কত নামি গাড়ি আছে, সেটা নিয়ে ব্যস্ত। আর আমরা আমরা যারা গাছপালা নিয়ে থাকি, আমরা ফুল ফুটাতে আনন্দ খুঁজে পাই। এটা এটা মানে যারা ইনভলভ আছে গাছপালা নিয়ে, এরা তারা ছাড়া এই আনন্দ অন্যরা উপভোগ করতে পারবে না।
তো উনি তো যে রকম ওনার প্রসার ছিল একটা সময়, যেরকম সুখ্যাতি, এক বাক্যে শিলিগুড়িতে একটা সময় কোন ডাক্তার কোন doctor doctor P R Sen, এক বাক্যে চিনি, বিরাট লাইন লেগে যেত, বিরাট ভিড় একটা সময়।
হুম, গোটা শিলিগুড়ি, হ্যাঁ একদম ওইদিকে, একদম একদম এক বাক্যে
আমরা আমিও নিজেও দেখেছি, আমিও ওনাকে দেখিয়েছি। আর কখনো অসুখ বিসুখ জ্বর জারি হলে ওটা ওনার ওষুধ খেয়ে সুস্থ হয়েছি, মানে এক কথা অদ্বিতীয় তখনকার সময়।
একদম।
তো উনি যদি মনে করতেন যে প্রচুর টাকা নিয়ে সেইগুলো দিয়ে একটা বিরাট নার্সিং হোম খুলবেন, অনায়াসে খুলতে পারতেন।
ওই যে উনি ভালো থাকতে হবে কিভাবে সেটা জানতেন, এবং প্রত্যেকটা একটা একটা লিমিট আছে, লিমিটটা কিন্তু উনি জানতেন। উনি কুচবিহারে গিয়ে শোয়ের মাঠে লড়েছেন, উনি মালবাজারে পার্ক, তখন পার্কস অ্যান্ড গার্ডেন্স করতো, সবাই জানে এগুলো। মালবাজার গেছেন, কুচবিহার গেছেন, হ্যাঁ শিলিগুড়িতে তো আছেই, হ্যাঁ উনি
শিলিগুড়ি হর্টিকালচার সোসাইটির যে পুষ্প প্রদর্শনী, সেটারও প্রথম পথিকৃৎ ওনাকে বললেও ভুল বলা হবে না।
হ্যাঁ উনি ছিলেন, শান্তনুদা ছিলেন, হ্যাঁ এরা দুজনে মিলে, এবং দীর্ঘদিন সভাপতি ছিলেন, হ্যাঁ হর্টিকালচার সোসাইটির সভাপতি ছিলেন। এক কথায় মানে কি বলবো, গাছ পাগল মানুষ বলতে যেটা বলা হয় সেটাই উনি ছিলেন।
আমরা এমনও শুনেছি যে চিকিৎসক হিসেবে উনি যে উপার্জন করতেন তার কিছু অংশ উনি গাছপালার পিছনে ব্যয় করতেন।
প্রচুর প্রচুর গাছপালা শুধু ব্যয় নিজে ব্যয় করতেন না, অন্য কেউ গিফট করতেন। আমাকে আমাকে বহু গাছ গিফট করেছে কিনে এনে। আমাকে হঠাৎ করে বললো যে কেএসজি নাও, তুমি তো জানো না কিছু, কেএসজির ক্যাটালগ দিলাম। আর কেএসজি তে আমি, কেএসজি সবাই জানে যারা গোলাপ করে, ভারতের এক নম্বর নার্সারি, হ্যাঁ গোলাপের নার্সারি। কেএসজি তে তোমার জন্য আমি দশটা গোলাপের অর্ডার দিয়েছি, হ্যাঁ চলে আসবে, তুমি মাটি রেডি রাখো, আমি যাব, আমি গিয়ে তোমার বেয়ার রুটের গাছ তুমি কোনোদিন বসাওনি, আমি গিয়ে তোমাকে বসানোটা দেখিয়ে দিয়ে আসবো। এই হলো ডাক্তারবাবু, কি বলবো আমি, কিছু বলার নেই। এগুলো হয়তো লোকে বলবে যে গল্প, গল্প নয়, এটা সত্যি, গল্প হলেও সত্যি।
তো সবশেষে কি বলবেন, মানুষ তো চলে যায়, মানুষ তো মরণশীল, চলে যেতেই হবে।
এইটা আমরা যদি সবাই বুঝতাম যে আমাদের একদিন চলে যেতে হবে, আমাদের কাজ, আমাদের ব্যবহার, আমাদের এই যে গাছপালা একটা পরম্পরা, ডাক্তারবাবু আমাকে কিছু শিখিয়েছেন, আমি রেখেছি, আমি কিছু জনকে শেখাবো, তাদের মধ্যে দিয়ে চলে যাবে, এই পরম্পরাটা এইভাবেই তো জেনারেশনের পর জেনারেশন চলে। এইটা অনেকেই বুঝতে চান না। আমরা চোখ বন্ধ করলে সব অন্ধকার, এটা না বুঝে আমরা কিন্তু নিজেদের মধ্যে বিভিন্ন কলহ, কি বলবো, নানান রকম মিথ্যাচার এতে যুক্ত হয়ে পড়ি। কি দরকার দুদিনের জীবন, আসুন গাছ করি, আনন্দে থাকি, আনন্দ দেই, একদিন সবাইকেই চলে যেতে হবে,
আর কিছু?
আর কিছু বলার নেই।
Thank you, thank you.
হ্যাঁ।